পরিচয় রবীন্দ্রনাথ ঠাকুর একদিন দেখিলাম উলঙ্গ সে ছেলে ধুলি পড়ে বসে আছে পা দুখানি মেলে ঘাটে বসে মাটি ঢেলা লইয়া কুড়ায়ে দিদি মাঝে তেচে ঘটি ঘুরায়ে ঘুরায়ে অদূরে কোমল লোম ছাগ বস্ত্র ধীরে চড়িয়া ফিরিতে নদী তীরে তীরে কাছে আসি বালকের থাকিয়া মুখ চেয়ে উঠিল ডাকিয়া বালক চমকি কাঁপি কেঁদে ওঠে ত্রাসে দিদি ঘাটে ঘটি ফেলে ছুটে চলে আসে এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে দুজনেরই বাটি দিল সমান সোহাগ পশু শিশু নর শিশু দিদি মাঝে পড়ে দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে